গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা নতুন ভ্লগ দিয়ে তোমাদের সাথে দিনের যাত্রাটা শুরু করছি। এখানে দেখতেই পাচ্ছ আজকে আমি আর ভাই আর কি যাচ্ছি। ভাই এদিকে বসে আছে দেখতেই পেলে। তো বাইরে দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ, আর এই রোদে মানে বাইরে বেরোনো মানে তো একবারে মানে জ্বালাপালা হয়ে যাওয়ার জোগাড় যেটা আর কি হয়। তো এই গরমে আজকে তোমাদেরকে আমি দেখাবো যাদের মানে আমাদের ছাড়া যাদের সত্যি সত্যি মানে কষ্ট হয়, কাদের কষ্টটা হয় এক্স্যাক্টলি রাস্তায় না বেরোলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যায় না। তো তাই জন্য আজকে বেরিয়ে পড়েছি রাস্তায় এটা দেখানোর জন্য যে মানে নিজের কাজ তো করবই, কিন্তু কাজে যাওয়ার পথে যাদের দেখবে তাদের হচ্ছে আসলে সত্যিকারের কতটা গরম লাগে, তাদের অবস্থাটা দেখলে আশা করছি বুঝতে পারবে। তো আমাদের বাস এখন দেখতেই পাচ্ছ সিগনালে দাঁড়িয়ে আছে, আর পাশ দিয়ে সমস্ত বড় বড় লরি যাচ্ছে। হ্যাঁ, এটা দাঁড়িয়ে আছে আমাদের বাসটা একটা কারখানার পাশে। এখানে এই গাড়িটা দেখে বুঝতে পারছো যেটা দিয়ে আর কি সমস্ত কিছু তোলা হয়। আর এখানে প্রচুর কলকারখানা রয়েছে। কলকারখানার ভেতরে দেখো আমি ক্যামেরা মানে বাস থেকে আর কি যতটা দেখানো সম্ভব ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করেছি। যেহেতু বাসটা সিগনালে দাঁড়িয়ে ছিল তার জন্যই দেখাতে পেরেছি। জাস্ট দেখো ফ্যানটা ঘুরছে, দেখেছো? জাস্ট একটু একটু করে ঘুরছে। আর কিন্তু লেবারগুলো মানে কি বলবো, এত খাটনি হয় ওদের সারাদিন, মানে একে তো গরম, তার মধ্যে এই মেশিন চলছে, তার গরম, আর ফ্যানের তো অবস্থা দেখতেই পেলে, বাইরে একদম চড়া রোদ। তো আসল যদি কারোর কষ্ট হয়, কারো মানে কিছু মানুষের যদি কষ্ট হয়, তাহলে এই যে সারা দিন রাত যারা পরিশ্রম করে, এই এদের হচ্ছে সব থেকে বেশি কষ্ট। দেখতেই পাচ্ছ লোহা লক্করের মাঝখানে কেমন কাজ করছে এই গরমে, তাও আবার কোনো শেড নেই কিন্তু এটায়। তো আমি আমার কাজের জায়গায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ কাজের জায়গা। আর হ্যাঁ, এখন তোমরাও চাইলে কিন্তু বিভিন্ন কসমেটিক প্রোডাক্ট আমাকে অর্ডার করতে পারবে। অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই ফেসবুক পেজটা আমার ফলো করতে হবে, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো কাজ টাজ সেরে আমি বাড়ি চলে এসেছি, আমি আর ভাই। যেহেতু 3:30 বেজে গেছে, প্রচুর জোর খিদে পেয়েছে, তো আর্ধেক খাওয়া শেষের পর্যায়ে প্লাস, তাই জন্য তোমাদের সাথে মানে মনে হলো যে শেয়ার করে দিই, ভুলে গেছিলাম যার কারণে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর সেইভাবে ক্যামেরা করা হয়নি। এই ব্লগটা যদিও কালকে মানে আগামীকাল পর্যন্ত কন্টিনিউ হবে। তো এখন রাত্রে ডিনার বানাচ্ছে মা, রুটি তরকারি করাই রয়েছে, তো রুটিটা মা বানাচ্ছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো আজকের রাত্রের মতন গুড নাইট করছি, কালকে সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই ব্লগটাই কন্টিনিউ হবে, তোমরা কিন্তু দেখতে থাকো। আর যদি ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দেবে। আর অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে রেখো। তোমাদের যদি কোনো রকম কোনো স্কিন কেয়ার, কসমেটিক বা কালার কসমেটিক কিছু কিনতে হয় অর্ডার করো।
Good morning everyone, good morning. সকাল সকাল আমি আমার এক কাপ চা দিয়ে দিনের শুরু করছি আজকে। আর কালকে মানে গতকাল তো ব্লগটা দেখলেই, মানে এই ব্লগটাই কন্টিনিউ চলছে আর কি, আজ অবধি চলবে কন্টিনিউ। তো কালকে দেখতেই পেয়েছিলে কি কি করলাম না করলাম। বাইরে গেছিলাম কাজ সারতে, দেন তোমার হচ্ছে বাড়িতে এসে আর সেইভাবে ব্লগ করা হয়ে ওঠেনি কালকে, তাও যতটা পেরেছি শেয়ার করেছি রাত্রের ডিনার পর্যন্ত। আর আজকে সকাল থেকে কি কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ব্লগ যদি তোমাদের এতটুকু ভালো লাগছে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো আমি এখন চাটা খেয়ে নেবো, সকাল সকাল চাটা খেয়ে নিয়ে তারপর যাব হচ্ছে বাজারে। বাজারে যাব, আজকে সানডে, আজকে মুরগির মাংস এই গরমে আর খাবো না, কারণ এমনিও মুরগির অনেক রোগ জ্বালা হচ্ছে আর কি। অনেক সময় এই গরমে মুরগি এই কারণেই খাওয়া উচিত না। মুরগিদেরকে তাজা রাখার জন্য অনেক ইনজেকশন দেয়, অনেক মানে বাজে একটা এফেক্ট হয়, আর ঝিমানো মুরগি বেশি পাওয়া যায়। তো মুরগির মাংস মানে ডাক্তাররাই বারণ করে যে গরমে খুব একটা বেশি মানে মুরগির মাংস বা রেড মিট না খাওয়ার জন্য। তো সানডে হলেও আজকে কিন্তু বাড়িতে হবে মাছ, তাই মাছ কিনতে যাব, তোমাদেরকে অবশ্যই সাথে করে নিয়ে যাব। ততক্ষণ আমি আমার চাটা শেষ করে নিই। এই হচ্ছে আমার চা। তো চলো মর্নিং মর্নিং আমি একদম গরম গরম চায়ে চুমুক দিয়ে চাটা শেষ করেই চলে যাব আমাদের বাজারে। বাজারে গিয়ে মাছ কিনবো, কি মাছ কিনবো অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কি কি মাছ কিনছি না কিনছি। তো চলো দেখা হচ্ছে একেবারে চাটা খেয়ে রেডি হয়ে যখন বাজার যাব তখন। ততক্ষণ তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকবে। টাটা, ততক্ষণের জন্য আবার ফিরে আসছি।
দাদা ভালো রুই আছে, আসুন।
মুড়ো মুড়ো গোটাই রাখো, হ্যাঁ ফুলকো বাদ দিয়ে, ফুলকো বাদ দাও, গোটা রাখো।
তেল নেবে নাকি গো?
তো বন্ধুরা দেখো, বাজার সেরে বাড়িতে চলে এসেছি। এখানে মাছ রাখা রয়েছে, প্রায় 2 কিলোর কাছাকাছি মাছ নিয়েছি। আর মা বাড়িতে এসে দেখি মায়ের ভাত হয়ে গেছে এখানে, আর মা একটু আলু ভাজছে, কারণ ব্রেকফাস্টে আর কি হচ্ছে চাউমিন হবে, আলু দিয়ে চাউমিন। যেমন ছোটোবেলায় খেতাম আমরা, মানে স্কুল টিফিনে নিয়ে যেতাম আর বাড়িতেও খেতাম সেই স্কুল টাইমের চাউমিন। তো প্রায়ই আমাদের বাড়িতে এটা মা করে, বেশ ভালোই লাগে খেতে। তো হ্যাঁ, সকালবেলা সকলকে আমি গুড মর্নিং জানিয়েছি, তাই আলাদা করে আর গুড মর্নিং জানাচ্ছি না। তো ব্রেকফাস্ট করে নিয়ে দেন আজকের দিনটা ভালোভাবে কাটাবো। আজকে কোথাও যাওয়ার নেই, আজকে ছুটি, তো দেখি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা কিন্তু আমার ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো করে রাখবে, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, একটুখানি চেক করে নিও। যদি কারুর কোনো রকম কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তবে অবশ্যই অবশ্যই জানাবে। হিউজ কোয়ান্টিটি হলে কিন্তু, মানে ধরো বাল্ক অ্যামাউন্ট কেউ নিতে চাইছো একটা প্রোডাক্ট, তাহলে তার উপর কিন্তু বেশ ভালো ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। আর জলখাবার খাওয়ার পর সেইভাবে ক্যামেরা করা হয়নি, তো আমি চলে এসেছি একেবারে স্নান টান করে দুপুরের খাবারে। আজকে যেহেতু ছুটির দিন আর রেস্ট টাইম ছিল, তাই জন্য সেইভাবে ক্যামেরা করিনি, সবসময় ভালোও লাগে না, তাই লাঞ্চ টাইমটা শেয়ার করছি। আজকে আছে ডাল আর আলু ভাজা, আর রয়েছে সর্ষে বাটা দিয়ে পোনা মাছের ঝাল, মানে রুই মাছের ঝাল। তো চলো, টাটা।